আমি স্বামীর অজান্তে আমার প্যারালাইজড শ্বশুরকে গোসল করাতাম। একদিন তার শরীরে দেখা সেই দাগ আমার পুরো জীবন বদলে দিল। আমি কখনো ভাবিনি জীবনে এমন একটা দিন আসবে যেদিন আমি নিজের অতীতকে সামনে বসে নিঃশব্দে শ্বাস নিতে দেখব। আমার স্বামী রাহিব হোসেন ঢাকার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সমাজে পরিচিত নাম, আত্মীয় স্বজনের কাছে ভীষণ সম্মানিত। তারা থাকতো ধানমন্ডির একটি বড় পুরনো বাড়িতে। সঙ্গে থাকতেন রাহিবের বাবা হাজি আব্দুল করিম। হাজি সাহেব একসময় ছিলেন শক্তপোক্ত মানুষ, এলাকার সালিশে কথা বলতেন, সবাই তাকে ভয়ও পেত, সম্মানও করত। কিন্তু 5 বছর আগে হঠাৎ স্ট্রোক। সেই স্ট্রোক যেন মানুষটাকে একেবারে থামিয়ে দিয়েছে। তিনি কথা বলতে পারেন না, হাত পা নাড়াতে পারেন না, শুধু চোখ দিয়ে তাকান আর ধীরে ধীরে শ্বাস নেন। বিয়ের আগে রাহিব একদিন আমাকে খুব গম্ভীরভাবে ডেকে বসিয়েছিল, মিতু, একটা কথা পরিষ্কার করে বলি, আব্বার ব্যাপারে একটা নিয়ম আছে। আমি বললাম, কি নিয়ম? আমি ভেবেছিলাম হয়তো কোনো পারিবারিক ব্যাপার, কিন্তু রাহিব আমাকে অবাক করে দিয়ে বলল, আমি বাসায় না থাকলে তুমি কখনোই আব্বার ঘরে ঢুকবে না। আমি বললাম, কেন? রাহিব তখন বলল, ওনার দেখাশোনা করার জন্য লোক আছে, নার্স আছে, তুমি হাত দেবে না, গোসল করানো, কাপড় বদল কিছুই না। আমি একটু অবাক হয়েছিলাম, আমি তো তার বৌমা, সাহায্য করলেও তো দোষের কিছু নেই। রাহিবের গলা হঠাৎ শক্ত হয়ে গিয়েছিল, না, আব্বা চান না কেউ তাকে এই অবস্থায় দেখুক, বিশেষ করে পরিবারের কেউ না। একটা কথা মনে রেখো, এই নিয়ম ভাঙলে সংসারে আগুন লাগবে। ভালোবাসার খাতিরে আমি চুপ করে গিয়েছিলাম। 2 বছর, পুরো 2টা বছর আমি কখনো সেই ঘরের দরজায় পা রাখিনি। দিনে দিনে আমার শ্বশুরের দেখাশোনা করতো একজন নার্স শফিক, নির্ভরযোগ্য লোক, সকাল বিকাল সব সামলাতো, সব কিছু ঠিকঠাক চলছিল। একদিন রাহিব 3 দিনের জন্য চট্টগ্রাম গেল কাজের কারণে। দ্বিতীয় দিন দুপুরে আমার ফোনে একটা কল এলো। ভাবি, আমি শফিক বলছি, একটা বিপদ হয়ে গেছে। কি হয়েছে? সকালে বাইক থেকে পড়ে গেছি, এখন হাসপাতালে, আজ আর কাল আসতে পারবো না। আমার বুকটা হঠাৎ কেমন যেন ধক করে উঠল। তাহলে আব্বা? শফিক বলল, পাশের এক লোককে বলে রেখেছি, কিন্তু সে ঠিক মতো পারবে কিনা জানি না। ফোন রেখে আমি অনেকক্ষণ চুপ করে বসে রইলাম। তারপর ধীরে ধীরে আমার শ্বশুরের ঘরের দিকে গেলাম। দরজা খুলতে একটা গন্ধ নাকে এসে লাগলো, এমন গন্ধ যেটা বোঝাতে শব্দ লাগে না। চোখে পানি চলে এলো। আমার শ্বশুর বিছানায় পড়ে আছেন, কাপড় নোংরা, শরীর ঘেমে ভেজা, চোখ দুটো তাকিয়ে আছে দরজার দিকে, ভীষণ অসহায়। আমার বুকটা ফেটে গেল। আল্লাহ, আমি কিভাবে আপনাকে এভাবে ফেলে রাখি? আমি জানতাম রাহিব জানলে রাগে আগুন হয়ে যাবে, তবু আমি থামিনি। আমি পানি গরম করলাম, তোয়ালে আনলাম, পরিষ্কার কাপড় আনলাম। ধীরে ধীরে আমি আমার শ্বশুরের পাশে বসলাম। ভয় পাবেন না আব্বা, আমি আছি, কেউ একা এমন কষ্ট পাবে না। আমার হাত কাঁপছিল। কাপড় খুলিয়ে যখন পরিষ্কার করতে শুরু করলাম, তখন হঠাৎ আমার চোখ আটকে গেল। আমার শ্বশুরের বুকের পাশে ডান দিকে একটা পুরনো দাগ, খুব পুরনো, গভীর, একটা অদ্ভুত আকৃতির। আমার মাথা ঝাঁ ঝাঁ করতে লাগলো, কারণ সেই দাগটা আমি চিনি, ভীষণ ভালো করে চিনি। ঠিক একই দাগ আমার নিজের শরীরেও আছে। ছোটবেলার একটা রাত, আগুন, চিৎকার, হাসপাতাল আর সেই দাগ।
আমি মেঝেতে বসে পড়লাম। না, এটা হতে পারে না। আমার শ্বশুরের চোখে জল চলে এলো, অনেক কষ্টে ভাঙা শক্তিতে। তিনি আমার হাতটা চেপে ধরলেন, কিন্তু সেই চাপে সব বলা ছিল, তুমিই সেই মেয়েটা। আমি তখন বুঝে গেলাম যে মানুষটাকে এতদিন শুধু শ্বশুর ভেবে এসেছি, তিনি আমার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায়ের সঙ্গে জড়িয়ে আছেন। আর রাহিব, রাহিব যখন বাসায় ফিরবে, যেখানে অতীত কথা বলতে শেখে কিন্তু মুখ খোলে না। আমি ঠিক জানি না আমি কতক্ষণ মেঝেতে বসেছিলাম। সময় থেমে গিয়েছিল, ঘড়ির কাঁটা চলছিল, কিন্তু আমার ভেতরে কিছু একটা হঠাৎ থেমে গেছে। আমার শ্বশুর এখনও আমার হাত ধরে আছেন। চাপটা খুব শক্ত না, কিন্তু অদ্ভুতভাবে ধীর, যেন কেউ অনেক বছর ধরে একটা কথা চেপে ধরে রেখেছে, এখন হঠাৎ সেটা হাত দিয়ে বলে দিচ্ছে। আমি ধীরে মাথা তুললাম। আমার শ্বশুরের চোখ দুটো লাল, ভেজা, কিন্তু অদ্ভুত শান্ত। এই চোখ আমি আগে কখনো দেখিনি। এই চোখে ভয় নেই, লজ্জাও নেই। এই চোখে আছে শুধু স্বীকৃতি। আমার গলা শুকিয়ে আসে। আপনি, কথাটা শেষ করতে পারি না। আমার শ্বশুর তখন কথা বলতে পারেন না, কিন্তু তিনি চোখ বন্ধ করেন, আবার খোলেন, একবার, তারপর ধীরে ধীরে। এই ভঙ্গিটা আমি চিনি। এই ভঙ্গিটা জীবনে একবারই দেখেছি, সেই রাতে, 15 বছর আগে। তখন আমার বয়স 10। ময়মনসিংহের একটা আধা পাকা বাড়ি, বিদ্যুৎ ছিল না সেদিন, হারিকেন জ্বলছিল। মা রান্নাঘরে, বাবা উঠানে। হঠাৎ গন্ধটা আসে, ধোঁয়ার গন্ধ। আগুনের শব্দ প্রথমে কেউ বোঝে না। আগুন শব্দ করে না, আগুন আসে নিঃশব্দে। তারপর চিৎকার, মার চিৎকার, বাবার গলা, ছাদে আগুন ধরে গেছে। আমি তখন দৌড়াচ্ছি, কিন্তু কোথায় যাব জানি না। ধোঁয়ায় চোখ জ্বলে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ঠিক তখনই কেউ আমাকে কুলে তুলে নেয়। একজন লোক, মুখ দেখা যায় না, শুধু গলার স্বর, চোখ বন্ধ কর মা, চোখ বন্ধ কর। লোকটার শরীর গরম, ভীষণ গরম। আমি অনুভব করলাম লোকটার বুকের পাশে একটা শক্ত দাগ, পোড়া দাগ। তারপর আর কিছুই মনে নেই। হাসপাতালে জ্ঞান ফিরে আমার। মা নেই, বাবা নেই, শুধু একটা নার্স বলেছিল কেউ একজন আগুনের ভেতর ঢুকে তোমাকে বের করেছে, নিজে পুড়ে গেছে, তারপর চলে গেছে। লোকটার নাম কেউ জানে না। আমি শুধু জানি তার শরীরের এই দাগটা সেই রাতের। আর এখন একই দাগ, হুবহু একই। আমার শ্বশুরের শরীরে সেই একই দাগ। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম। ঘরটা হঠাৎ খুব ছোট মনে হচ্ছে। আমি কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, আপনি, আপনি কেন? আমার আর কথা আসে না। আমার শ্বশুর তাকিয়ে থাকেন, তারপর চোখ নামিয়ে নেন। লজ্জা? না, এই চোখে লজ্জা নেই, এই চোখে আছে দীর্ঘদিনের ক্লান্তি। আমি হঠাৎ বুঝতে পারলাম এই মানুষটা কথা বলতে না পারলেও তার ভেতরে জমে আছে পুরো একটা ইতিহাস, আর সেই ইতিহাস সে নিজেই জড়িয়ে আছে। বাইরে হঠাৎ গাড়ির শব্দ। আমার বুক ধক করে ওঠে। রাহিব এত তাড়াতাড়ি? সে তো বলেছিল কাল রাতে ফিরবে। আমি জানি এই মুহূর্তে যদি রাহিব ঘরে ঢোকে, এই দৃশ্য দেখলে সব কিছু শেষ হয়ে যাবে। আমি তাড়াতাড়ি আমার শ্বশুরের গায়ে চাদর টেনে দিই। হাত ছাড়াতে গিয়ে দেখি আমার শ্বশুর হাত ছাড়ছে না। আমি নিচু গলায় বললাম, আব্বা ছাড়ুন, ও চলে এসেছে। আমার শ্বশুর ধীরে চোখ বন্ধ করেন, তারপর খুব কষ্টে প্রায় অদৃশ্য ভঙ্গিতে মাথা নাড়ান, না, মানে এখন না। আমার মাথা ঘুরে যায়। এখন না মানে কি? দরজায় পায়ের শব্দ, রাহিবের গলা, মিতু, তুমি কোথায়?